আমার সব বন্ধুদের ভালোবাসা দিয়ে শুরু করছি একটা ভিডিও। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, তোমার দাদাভাইয়ের ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছো, তোমাদেরকে আমি সব কথাই আজকে বলবো। প্রথমে শুরু করছি, এক দাদাভাই আমাকে বলেছিল, সকালবেলা আমি তোমার দাদাভাইকে ডায়ালিসিসে নিয়ে যাচ্ছিলাম, একটা ভিডিওতে চা দিয়েছিলাম যে দুধ চা কেন দাও। দাদাভাই, যখন ডায়ালিসিস শুরু হয়ে যায় তখন আর মোটামুটি কোনো কিছুতে খাবারে অসুবিধা হয় না। কিছু কিছু খাবার আছে যেগুলো একদমই নিষেধ, সেগুলো আমরা দিই না। দুধ চা খাওয়া যায়। যদি শুধু কিডনিতে থাকতো, মানে তোমার ডায়ালিসিস না চলতো, তাহলে খেতে পারতো না, অনেক কিছুই খেতে পারে না। যেহেতু ডায়ালিসিস চালু হয়ে গেছে তাই এসব খেতে পারে। আচ্ছা, নিশ্চয়ই তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। আর তুমি আমাকে জানতে চেয়েছিলে যে দিদিভাই প্রত্যেক মাসে কীরকম খরচা আছে। প্রত্যেক মাসে দাদাভাই মেডিসিন দিয়ে, যাতায়াতের ভাড়া দিয়ে, ওষুধ দিয়ে, আর পার সপ্তাহে দুটো করে ইঞ্জেকশন দিতে হয়, যেটা হিমোগ্লোবিনের জন্য, ওইগুলো সব দিয়ে মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা খরচা আছে পার মান্থ। আর তোমার উত্তরটা আমি দিয়ে দিলাম, তুমি বুঝতে পেরেছো। আর একটা দিদিভাই আজকে আমাকে কমেন্ট করেছে যে দাদাভাইয়ের কি পায়ে চ্যানেল করা আছে? না, তোমাদের দাদাভাইয়ের পায়ে চ্যানেল করা নেই। প্রথম যখন ডায়ালিসিস শুরু হয়েছিল কুচকিতে চ্যানেল ছিল, তারপরে এই ফিসচুলাটা করা হয়েছে। এই দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখানে শিরা, উপশিরা, ধমনী সব কেটে এক জায়গায় করা আছে। এখানে হাত দিলে কারেন্টের মতো শর্ট দেয়। আর এই দেখো দুটো জায়গা দেখতে পাচ্ছ, এখানে একটা একটা চিহ্ন পড়ে আছে, এই দুটো জায়গাতে সুচ ভরা হয়, ঠিক আছে। এই তোমার দাদাভাইয়ের এখান থেকে ডায়ালিসিস হয়, আমার কাছে জানতে চেয়েছিল। আরেকটা দিদিভাই, খুব দুঃখের ঘটনা, তুমি বলেছো যে কথা কম বললে, আমার হাজব্যান্ড কথা কম বলে, আমি তোমাকে বলেছিলাম ভিডিওতে, তা তুমি বলেছিলে যে কথা কম বলা খুব খারাপ, একদম খুব খারাপ। কথা কম বলে অনেক কিছু জানা যায় না, বোঝা যায় না, আর নিজেকে সব কিছু জানতে হয়, জিজ্ঞেস করতে হয়। বারবার জিজ্ঞেস করতে গেলেও রাগ হয়ে যায়, যেহেতু অসুস্থ। দিদিভাই তোমার, আমি জানি না তুমি দিদিভাই না কি কাকিমা কী হবে, আমি বলতে পারবো না। তা তোমার হাজব্যান্ড হার্ট অ্যাটাকে মারা গেছে, খুব দুঃখজনক ঘটনা। উনি যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই কামনা করি ভগবানের কাছে। ভগবান তার রাতুল চরণের জন্য তেনাকে ঠাঁই দেন। আর হচ্ছে হার্ট অ্যাটাকটা এখন খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, যেখানে সেখানে হার্ট অ্যাটাক, খুব খারাপ। কেননা ডাক্তার, আমি আজ 5টা বছর ডায়ালিসিস চলছে, তার আগে থেকে আমি ঘাঁটছি, ডাক্তার বলছে আমরা যে সবজিটা খাই সেটা পুরো বিষ খাই। স্বাভাবিক, এখন 12 মাস অ্যাভেলেবেল সব সবজি পাওয়া যাচ্ছে, সব ওষুধ দিয়ে বড় করানো হচ্ছে, যার জন্য আমাদের আজকাল এত অসুবিধা, এত কষ্ট, এত কিছু হচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে। আমাদের দ্বারা সবসময় সম্ভব না সব সবজি সিদ্ধ করে খাওয়া। কিন্তু এখন যেহেতু আমার হাজব্যান্ডের ডায়ালিসিস হয়, আমাকে প্রত্যেকটা সবজি সিদ্ধ করে খেতে হয়। তবে না সব কিছু না, যেমন পটল, ঝিঙে, চাল কুমড়ো এগুলো আমি সিদ্ধ করি না, বেগুন এগুলো সিদ্ধ করি না।
এগুলো এমনিই করি, যেমন আলু, তারপরে ফুলকপি, বাঁধাকপি যেগুলো দিই, এগুলো সব সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে করি। তোমরা মোটামুটি সবটাই বুঝতে পেরেছো, তোমাদের সবটাই আমি জানিয়েছি। ওই দেখো তোমাদের দাদাভাই ওখানে শুয়ে আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো। বন্ধুদের হাই বলে দাও।
হাই।
কেমন আছো বলো?
কেমন ওই একই রকমই আছি, ভালোও নাই মন্দও নাই।
হ্যাঁ, ওই একই রকম চলছে। কালকে ডায়ালিসিস আছে। আজকে তোমাদেরকে আমি কালকে একটা রানাঘাটে একটা ব্লগে বলেছিলাম আজকে আমার কাজ ছাড়াতে যাওয়ার কথা।
আজকে যেতেও পারি নাও পারি, ভালো লাগছে না।
হ্যাঁ, আমার যাওয়া হয়নি, আমার ভাই গিয়ে কাঠ ছাড়িয়ে নিয়ে এসছে। তা আজকে আমাকে আর খাটনি করে যেতে হয়নি। আজ এই পর্যন্ত। যদি তোমাদের কোনো যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদাভাইয়ের কিডনি, চোখ, আমি বাবার বাড়ি থাকি, কেন থাকি সব বলবো। অবশ্যই সব ধীরে ধীরে সব কিছুই তোমাদেরকে আমি জানাবো। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।